ফার্স্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার একদম দেখো রেডি হয়ে আছে আমার মাম্মা, পাকা পাকা কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি হঠাৎ মানে ওকে পড়াতে বসেছিলাম, তো ওর হচ্ছে এই 5 ইয়ার্স কমপ্লিট হলো, 5 বছরেরও, তাই তো মাম্মা?
হ্যাঁ।
তো আমার মাম্মা দেখো যোগ শিখে গিয়েছে, যোগ বিয়োগ দুটোই শিখে গেছে। তো যোগ ও কিভাবে করে বা আমি ওকে কিভাবে শিখিয়েছি, এটা হচ্ছে ও এখন পড়ে। তুমি কোন ক্লাসে পড়ো মাম্মা?
HKG।
HKজিতে পড়ে। এই হচ্ছে ওর, দেখি মাম্মা, ম্যাথস বুকস, এটা HKজিতে পড়ে। তো এটা ও এখন তোমাদের সাথে মানে এটা শেয়ার করছি যে ও কিভাবে করে বা কিভাবে আমি ওকে শিখিয়েছি খুব সহজ পদ্ধতিতে। মানে এখন ও তো ছোট, তো ওকে এখন আমি গাঁট গুনতি করে এখনও শেখাইনি, তো আমি যেভাবে শিখিয়েছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মাম্মা, কিভাবে তুমি যোগ করো একটু দেখাও।
1 2 3, তাহলে 3 এর নিচে 2 আছে, 2, তাহলে 1 2 3 4 5 5।
তো তোমরা দেখলে কিভাবে সহজ পদ্ধতিতে করলো। এখানে আছে 3, তাই তো মাম্মা? তো এখানে আছে 3, তো এখানে 3 লাইন্স কমপ্লিট করতে হবে। এখানে আছে 2, এখানে 2 লাইন্স কমপ্লিট করতে হবে, 2 লাইন সরি। তো তারপরে এখানে নিচ থেকে বা উপর থেকে তুমি গুনতি করবে, এখানে 1 2 3 4 5, তো টোটাল যেটা হবে সেটা নিচে বসিয়ে দেবে। তো মামা আরেকটা করে দেখাও।
1 2 1 2 1 2 3 4 5।
4
4 1 1 2 3 4
4। আচ্ছা তুমি আরেকটা করে দেখাও।
4 1 2 3 4 1 2 3 1 2 3 4 5 6 7।
Good girl. তো দেখলে তোমরাও কিন্তু এভাবে খুব সহজ পদ্ধতিতে বাচ্চাদেরকে শেখাতে পারো। তো আমার মামামকে আমি এভাবেই শিখিয়েছি যে 4 আছে এখানে 4 লাইন্স, এখানে 3 আছে 3 লাইন্স, যেটা টোটাল গুনতি করে যেটা হবে নিচে সেটা এখানে হবে। তো চলো মামা আজকে এইটুকুই তো, না আর কিছু দেখাবে তুমি? তো হ্যাঁ মামা আমি আরও কিছু তোমাদের সাথে শেয়ার করি।
আর কিছু?
মামাম হচ্ছে, মামাম তোমার ইংলিশের যে বুকসটা আছে সেটা বের করো, মানে ওদের HKজিতে ও ইংলিশ মিডিয়ামে পড়ে। তো এটা হলো ওর ম্যাথস কপি। এবার তোমাদের সাথে শেয়ার করব ও কিভাবে বিয়োগ করে সেটা। তো মামাম চলো দেখিয়ে দাও তুমি কিভাবে বিয়োগ করো।
1 2 3 4 5।
তো 5 লাইন্স কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, কাটিং 1 One cutting, 1 2 3 4।
তো বুঝতে পারছো এটা কিভাবে ও করলো। এখানে আছে 5 লাইন্স, দেখো 5 লাইন্স টেনেছে, তারপরে সাইডে গেছে 1। তো 5-এর পর যে 1 আছে, 1-এ তাহলে একটা লাইন কাট হবে, বাকি যে লাইনগুলো থাকবে সেটা টোটাল হবে সাইডে বসবে। তো বুঝতে পারছো মামা? আরেকটা করে দেখিয়ে দাও।
ঠিক আছে, 1 2 3 4 और एक कटिंग, 1 2 1 2।
আরেকটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে ওর হিন্দি কপি, দেখতে পাচ্ছ? ইংলিশ মিডিয়াম হলো ওদের হচ্ছে দুটো কপি আছে, মানে বুকস আছে, যেটা হলো এটা হচ্ছে তোমার মানে আমরা যেমন বাংলাতে অ আ পড়ি, অনেকে হয়তো জানো, তো সেটাই হচ্ছে ওদেরও হিন্দিতে অ আ। তো আমার মাম্মা এগুলো, মাম্মা তুমি এগুলো জানো তো পড়তে? মাম্মা উঠে বসো।
हाँ।
তো মাম্মা এগুলো তোমাদের সাথে আজকে মানে শেয়ার করবো। তো মামা এগুলো একটু পড়ে শুনিয়ে দাও।
I से अनार, आई से आम, ई से इमली, ई से ईद, ऊ से उल्लू, ओ से ऊन, टी से ऋषि, एस से एड़ी, एस से ऐनक, ओ से उंगली, ओ से औरत, आ से अंगूर, दो बिंदी का आहा।
Good girl.